পরিবারের একমাত্র রোজগারের লোকটি জটিল রোগে আক্রান্ত, আক্রান্ত তার স্ত্রীও। টাকার অভাবে চিকিৎসা বন্ধ। সর্বশেষ ডাক্তারি রিপোর্ট অনুযায়ী গুয়াহাটি যেতে হবে চিকিৎসার জন্য। টাকার অভাবে ক্লাস 9 ও 10-এ পাঠরত দুই মেয়ের পড়াশোনা বন্ধ। বিদ্যুতের বিপিএল লাইনটাও বিল পরিশোধ না করার কারণে কেটে দেওয়া হয়েছে। বর্তমানে গ্রামের মানুষ চাঁদা উঠিয়ে পালাক্রমে এই পরিবারটির খাবার দাবারের ব্যবস্থা করছেন। চিকিৎসার জন্য রেশন কার্ডটিও বন্ধক রাখা হয়েছে। সমস্যার বেড়াজালে এভাবেই আবদ্ধ আলগাপুর চণ্ডীপুর পার্ট 3 ডেকাজোড়াইয়ের লুৎফুর রহমান মজুমদারের পরিবার। লুৎফুর রহমান মজুমদার একজন দিনমজুর। তিনি রিক্সা চালান, অন্যান্য মজুরির কাজও করেন। তিন মেয়ে ও এক ছেলের বাবা লুৎফুর। দিনমজুরি করে কোনো মতে তিনি সংসার চালাতেন, কিন্তু বিগত এক বছর ধরে একটা জটিল রোগে আক্রান্ত তিনি। কিন্তু একটা সময় তিনি দুর্বল হয়ে পড়েন, তার পা আর চলে না, পায়ে তার প্রচণ্ড ব্যথা। তার স্ত্রীও জটিল রোগে আক্রান্ত। শেষ পর্যন্ত স্থানীয় মানুষ চিকিৎসার জন্য কিছু টাকা কালেকশন করে দেন। স্থানীয় বিধায়কও এতে সামিল হন। সেই টাকা নিয়ে শিলচর গিয়ে ডাক্তার দেখান লুৎফুর ও তার স্ত্রী। একসময় যাবতীয় টেস্ট ও ওষুধ খরচে সব টাকা ফুরিয়ে যায়। অসম্পূর্ণ চিকিৎসা নিয়ে একেবারে নিঃস্ব হয়ে ঘরে ফেরেন লুৎফুর। অবশেষে গ্রামের কিছু মানুষ চাঁদা উঠিয়ে তাকে আবার শিলচর পাঠান। সেখানে গিয়ে প্রয়োজনীয় টেস্ট করান লুৎফুর। টেস্ট রিপোর্ট সামনে আসার পর ডাক্তার জানান যে তার চিকিৎসা এখানে হবে না, তার পায়ের অপারেশন লাগবে এবং এজন্য তাকে গুয়াহাটি যেতে হবে। ডাক্তারের মুখে এই কথা শুনে আকাশ ভেঙে মাথায় পড়ে লুৎফুরের। শুধু চিকিৎসা করলেই তো হবে না, পরিবারের সকলের মুখে খাবার তো তুলে দিতে হবে। গ্রামের মানুষ চাঁদা উঠিয়ে পরিবারটির খাবার দাবারের ব্যবস্থা করে দেন, কিন্তু গুয়াহাটি যাওয়ার মতো সামর্থ্য এখন তাদের নেই। অথচ গুয়াহাটি যেতে না পারলে লুৎফুর জীবনের মতো অচল হয়ে পড়বেন, পরিবারটি পথে বসবে। কেননা লুৎফুর ছাড়া পরিবারে রোজগারের আর কেউ নেই। এমন অবস্থায় সকলের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন লুৎফুর। এদিকে এলাকার সাধারণ মানুষ এবার লুৎফুরের অসহায় পরিবারটির হয়ে সকলের কাছে সাহায্য কামনা করছেন। কেননা দীর্ঘদিন ধরে তারাই পালাক্রমে লুৎফুরের পরিবারটিকে দেখাশোনা করছেন, পরিবারটির প্রয়োজন মেটাচ্ছেন। বিশেষ করে হাইলাকান্দির তিন বিধায়কের প্রতি স্থানীয় মানুষের আবেদন হলো, লুৎফুরের পরিবারটির দিকে আপনারা সহায় দৃষ্টি দিন। একটি পরিবার যদি খাদের মুখ থেকে ফিরে আসে, তাহলে সেটা একটা দৃষ্টান্ত হয়ে উঠবে, আর এর কৃতিত্বটা যাবে আপনাদের উপর। এছাড়া কোনো সহৃদয় ব্যক্তি যদি অসহায় লুৎফুরকে আর্থিকভাবে সাহায্য করতে চান, তাহলে তার বাগ্নের এই স্ক্যানার অথবা নম্বরে সাহায্য পাঠাতে পারেন।
আচ্ছা, তারার ফোনপে বা গুগল পে ইলা কোনো নাম্বার আছে নি?
ফোনপে নাম্বার, তানর নিজর বাইকনার নাম্বার।
তারার নাই, বাইকনার আছে।
তান বাইকনার নাম্বার অইলো গিয়া 9365576176। এই নাম্বার থাকবো ভিডিওত, ফোনপে নাম্বার, আর তো স্ক্যানারও থাকবো তান তানর বাইকনার। ও নাম্বারে আপনারা সাহায্য সহায়তা করলে তান গেছে আইয়া আজিব।
আজিব।
আর যোগাযোগর লাগি একটা নাম্বার 9395642078, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সহজে তারার লগে যোগাযোগ করতে পারবেন।
সরাসরি কেউ যদি যোগাযোগ করতে চায়, এই নাম্বারে করতে পারবা।
জি, জি। এই নাম্বারে করতে পারবা।
আমার নাম লুৎফুর রহমান মজুমদার।
লুৎফুর রহমান মজুমদার।
জি।
মানে আপনার কিতা বেমার হইছে?
আমার বেমার হইছে, গত এক বছর থাকি বোধহয় খালি ফাত বেদনা। বেদনা যদি আমি তুড়াতুড়ি পয়সা রুজি করিয়া যেগুন বাঁচে ওগুন দিয়া আমি ফুড়ি দুগু আছইন বড়, এগুন তুলে স্কুলো দেই, স্কুলর খরচ উরচ আর তুড়া তুড়া দয় করি বেশ পারি না। শেষ পর্যন্ত গাঁওর কিছু মাস্টার অকলে আমারে কিছু পয়সা উঠাইয়া দিছইন, ওগুন দিয়ে ইবার কইছইন ডাক্তারর গেছে যাইতাম, আমি গেছি। যাওয়ার বাদেও আরাম পাইছি না। এর বাদে আমরা এমএলএর গেছে গেছলাম, তাইন একটা সাহায্য করছইন। করার বাদে আমরা শিলচর প্রাইভেটও গেছলাম। গিয়ালে টেকা এগুন শেষ অই গেছে, বাদে আমরা হিরবার চান্দা উন্দা করি আরও 5-6 হাজার টেকা নিয়া টেস্ট ওগুন করাইয়া, টেস্ট করানির বাদে ডাক্তরে কইছইন যে গুয়াহাটি সার্জারি যাও, ইতা তার ঔষধ তোমার তানর নাই, আর ইতাত অপারেশন অইতো নায়। ও আমরা ইয়ে করছি, ও ঘুরি আইছি। এখন তো
ফাওত আপনার কিতা সমস্যা?
পয়সাও নাই, ডাক্তারে সোনোগ্রাফি করিয়া কইছইন যে ফাওত কিতা অইছে, একটা অসুবিধা, ইনো ডাক্তারে পারতো নায় অপারেশন করতো। তো গুয়াহাটি সার্জারি যাও গিয়া, হনো গেলে তোমার তানর চিকিৎসা অইব। এখন আমরা যাইতাম, আমরার টাইন 10 টেকাও নাই। এখন তো হুরুতারে স্কুলো দিতাম, ইতাও ভাড়া নাই, আর আমরা খাইবার কোনো বাঁচবার অবস্থা নাই। আর আমার ঘরর পরিবারও রুগী, ও বাক্কা কতদিন থাকি।
তান কিতা বেমার?
তান বেমার তো আস্তা গত্র কাফে বাইড়ায়, রোগে ফালায়, ও আস্তা আস্তা শ্বাস বন্ধ অই যায়।
তানরে ডাক্তার দেখাইছিলেন?
তানেও দেখাইছি না বিপ্লব নাথ, দেখাতে শিলচর। তো বিপ্লব নাথে ঔষধ দিছইন না, তো ঔষধ চালাইতে পারি না, এখন পয়সা নাই, ঔষধ দিতা দামর ফাড়া। গড়ে 5-7 হাজার।
সমস্যা করে?
ফাও তো বোধহয় আটিয়া যাইতে ভাঙ্গিয়া পড়ি যায়, ফাও লইয়া আর আটতে টোটালি পারি না। এখন আগে তো বাজারো যাইতে পারতাম, এখন আর ফুল পারি আমার হবারও যাইবার মতো উপায় নাই।
আপনি কাম কিতা করেন?
কাম তো আমি করছি, রিক্সা চালানি করছি, মানষর বাড়ি রুজি কাম করছি, খেতর কাম করছি, সবটা কাম করছি। এখন আর কোনটা ক্ষমতা নাই। বেমার তো এক বছর অই যার।
এখন কামো যাইতে পারেন না?
টোটালি কাম না। তো গাঁওর মানষে দেখরা, দেখে ইতা ইতা সাহায্য করতরা।
আপনার ছেলে মেয়ে আছেন?
ছেলে একটা ছোট, 12 বছর চলের, আর মেয়ে দুইটা বড়।
ছেলে রুজি করেন?
ছেলে আবার সিক্সও পড়ে।
স্কুলও পড়ে?
স্কুলও পড়ে। রুজি করবার কেউ নাই আমার।
ডাক্তার পি সাহার গেছে লিয়ে গেছলাম তারারে, লুৎফুর রহমান আর জাহানারা বেগম রে, তারা তান তান দুজনরে। মানুষের থেকে চান্দা উঠাইয়া আর বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর থেকে কিছু সাহায্য সহায়তা লইয়া, ওটা সাহায্য সহায়তা লইয়া দেখানোর পরে স্যারের কাছে আমরা 14/4/2024, 14/8/2024 ডেটে ডাক্তারের কাছে লইয়া গেছি। আর 23/8/2024 ডেটে স্যারের কাছে রিপোর্ট নিয়ে দেখাইছি। দেখানোর পরে স্যারে কইছেন, "তোমার তানোর চিকিৎসা এখানে হইতো না, তুমি যেন গুয়াহাটি সার্জারি লইয়া যাও।" আমরা তান কাছে রিকোয়েস্ট করছি, "স্যার, আমরা গুয়াহাটি লইয়া যাওয়ার মতো নিজের মানুষের কোনো উপায় নাই, মানুষের চান্দা কালেকশন করিয়া দিছেন, তে আমরা লইয়া গেছি। আর এখন যেন আমরা ওষুধপত্র করতাম আর গুয়াহাটি লইয়া যাইতাম, কিন্তু উপায় নাই, যদি শিলচর কোনো চিকিৎসা থাকে তে আপনি আমরারে কইন।" স্যারে কইছেন, "শিলচর যদি কোনো চিকিৎসা থাকতো তে আমরা কইলাম ননে, তুমি সোজা লইয়া গুয়াহাটি যাও, আইজ পারো আর যদিন পারো, পরেও বলা লইয়া যাও, শিলচর কোনো চিকিৎসা নাই।" তখন তো আমরা ঘুরিয়া বাড়িতে আইছি। আবার পরে তো এটা মানুষের এখন খাইতা বাস্তা, ঘরো চাউল ডাইল খায় খরচ কোনো কিচ্ছু নাই, ওষুধের পয়সা খানো পাইতা। তখন তো আমরা আর কোনো ব্যবস্থা না পাইয়া কিছু মানুষের কাছে এলাকাত আটিয়া আটিয়া ওটা মানুষের কাছে সাহায্য সহায়তা চাইছি। ওটা মানুষের চাউল ডাইল এসে ওটা হতা দিতরা দিতরা মানুষে খাইয়া বাঁচিতরা। এখন তারা যে গুয়াহাটি যাইতা চিকিৎসা করতা, এই পর্যন্ত পয়সা কড়ি তারার গেছে নাই। স্যারে গুয়াহাটি লিখিয়া দিছেন, তারা দুজনের প্রেসক্রিপশন এখানো আছে। এখন আমরা কোনো উপায় না পাইয়া, স্ত্রীও বেমার, দুজন বেমার।
তার স্ত্রীও বেমার না?
হ্যাঁ, কোনো উপায় না পাইয়া এখন আমরা ও ভিডিও বানাইতে সময় বাধ্য হইছি। আমরা দেশবাসীর কাছে সাহায্য খুঁজিয়ার ও পরিবারের লাগি আপনারা একটা সাহায্য করুন। বিধায়ক নিজামুদ্দিনের কাছে গেছিলাম, খুব খুশমুখে শান্তিতে আমরারে একটা সাহায্য করছেন। আমরা সাহায্যত বড় খুশি হইছি। আর ওতান সাহায্য দিয়ে আমরা ডাক্তার দেখাইয়া টেস্ট পর্যন্ত করতাম পারছি। আর এখন যেহেতু স্যারে আমরারে গুয়াহাটি ফাঁসিয়া দিলেছেন, আমরা তো আর কোনো উপায় নাই এই পরিবারের। আমরা নিজামুদ্দিন চৌধুরীর কাছে বিনম্রভাবে অনুরোধ করিয়ার যে এই পরিবারটা আপনার যেলা পারইন একটা সাহায্য সহায়তা করইন গুয়াহাটির চিকিৎসা করার লাগিয়া। আর কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিনের কাছেও অনুরোধ জানাইয়ার এই পরিবারটা আপনি একটা সাহায্য সহায়তা করইন, যেলা মানুষটাইন্তে তারা চিকিৎসা করিয়া যদি বালা অইন, তে রুজি রোজগার করতে পারুক না, ভিক্ষা শিক্ষা করিয়া তারার বাচ্চাইনটা ফালিতে পারবা। আপনারা একটা দয়া করি ও মানুষটাইন্তরে একটা সাহায্য সহায়তা করইন, কোনো উপায় নাই। হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেনরেও কইয়ার আমরা ও পরিবারটা একটা সাহায্য সহায়তা করার লাগি, যেলা মানুষটাইন্তে চিকিৎসা করিয়া যদি তারা বালা অইন, তারা কাম কাজ করিয়া ভিক্ষা শিক্ষা করিয়া তারা বাচ্চাইনগুন তারা ফালিতা পারবা। আপনারার কাছে অনুরোধ করিয়ার আপনারা একটা সাহায্য করইন ও মানুষগুন, তো তারার আর কোনো উপায় নাই। ইলা কিচ্ছু নাই যে তারা বেচিয়াও তারা বাচ্চাইন্তর মুখো তারা খানি দিতা বা তারা চিকিৎসা করতা, ইলা কোনো উপায় তারার জমিনও নাই। আপনারার কাছে অনুরোধ করিয়ার আপনারা একটা সাহায্য সহায়তা করইন এই পরিবারটার। এই পরিবারের অলা অবস্থা পর্যন্ত আজকে 1 বছর থাকিয়া তারা কারেন্টর বিল জমছে, কারেন্ট লাইনম্যানে আইয়া অনো বাড়িত খুঁটি টুটিয়া তার কাটি দিছে, কারেন্ট নাই আছে 1 বছর থাকি। পুরা 1 বছর অই যার কারেন্ট কাটার, 1 বছর অই যার কারেন্ট কাটার।
আর চাউলর কার্ড একটা আসলো, ওটা অন্ত্যোদয় চাউলর কার্ড। কার্ডটাও তারা 1 বছর আগে যখন প্রথম বেমার পড়ছইন, তখন তো তারার কোনো কিচ্ছু নাই বেচিতা, চাউলর কার্ডটা বন্ধক দিছইন, দিয়া তারা ওটাত লোকেল কিছু ডাক্তার দেখাইছইন, টেস্ট টুস্ট করছইন, করিয়া তো তারা কিছু খাইছইনও, খাইয়া তো চাউলর কার্ডরও কোনো ব্যবস্থা নাই। এরপরে তারা অলো অইছইন, মুরুগ, ছাগল, গরু, কোনো কিচ্ছু নাই, চাউলর কার্ডও বন্ধক দিছইন, কোনো কিচ্ছু নাই। সব জিনিস জব্দ করিয়া তারা আজকে বেকার অইয়া বইছইন, তারার আর কোনো উপায় নাই। দেশবাসীর গেছে অখানতা অনুরোধ করিয়ার তারা সাহায্য করইন আপনারা, তাহলে মানুষ কিন্তু তারা চিকিৎসা করিয়া আর ভালা অইলে তারার বাচ্চা কাচ্চা তাহলে তারা কাম কাজ করিয়া তারা ফালিতা পারইন। দেশর গেছে অখানতা অনুরোধ জানাইয়ার।